ও কাকা, মন খারাপ করে দাঁড়া রয়েছেন কে?
মন খারাপ করে দাঁড়া থাকবো না কি করব? আমাদের দেশে এত সাহসী, সৎ সাহসী কণ্ঠস্বর থাকতেও ভারতের দালাল, সময়ের মুখোশধারী পোল্ট্রিবাজদের উপদেষ্টা সারিতে রাখা হচ্ছে। এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে দুপুর থেকে প্রায় বিকাল গড়িয়ে যাচ্ছে, কিন্তু আমার দেশের মানচিত্র, আমার দেশের এই লাল সবুজের পতাকা, এই দেশের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তাদের সেই আত্মত্যাগ, যারা যুদ্ধ করেছেন তাদের সেই আত্মত্যাগ, যারা দেশের জন্য সবসময় জীবন বাজি রেখেছেন তাদের এই আত্মত্যাগ, যারা এই দেশ ছেড়ে দূর প্রবাসে পাড়ি জমিয়েছেন দেশে বসবাস করতে না পেরে, এই লাল সবুজের দেশে বসবাস করতে না পেরে তাদের সেই আত্মত্যাগ, সবকিছু নিয়ে আজকে আমার ডিপ্রেশন, আজকে চিন্তা, আজকে ভাবনা, বিকাল গড়িয়ে গেলে আমার মনে কোনো শান্তি নেই। উদাহরণ দিচ্ছি, এই যে হচ্ছে চলচ্চিত্র জগতের যে ফারুকী, ফারুকী সাহেব, উনি একজন শিক্ষা দীক্ষায় তেমনটা উন্নীত নয়, অনলাইনে ভাইরাল হয়েছে, সে এসএসসি পাস, ভালো কথা, এসএসসি পাস, শিক্ষা দীক্ষায় আগাতে পারেনি, সেটা আলাদা সাবজেক্ট। তাকে সে বারবার এই দেশের ভারতের সাথে হাতাহাত করেছে। বিগত কয়েকদিন আগে সে বক্তব্য রেখেছে, ভারতের ভারতকে যদি ইলিশ দেওয়া হয় বাংলাদেশ থেকে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে ডক্টর ইউনূস সাহেব যখন অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণ করলেন, তারপরে যখন ইলিশ ভারতে যেতে দিচ্ছিল না, তখন তিনি স্ট্যাটাস দিয়েছে, ভারতকে যদি ইলিশ দেওয়া হতো আমি খুশি হতাম। বারংবার শেখ হাসিনার সাথে তার স্ত্রী তিশা এবং সেই ফারুকী সহ মানে এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের সাথে ভালো একটা গুড রিলেশন ছিল, সম্পর্ক ছিল। তার তীব্র প্রমাণ আমি আপনাদেরকে দেখাই, সোশ্যাল মিডিয়ায় দেখেন একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে, ফারুকী সাহেবের সেই কমেন্ট বক্সে ভারতের দালাল চঞ্চল চৌধুরী এবং বেশ কিছু অভিনেতা এবং মুন্নি সাহা সেখানে গিয়ে কমেন্টস করেছে, অভিনন্দন দাদা, এভাবে লিখে। আসলে ফারুকী হচ্ছে একটা ভারতের দালাল, আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের সাথে বড় সব বরাবরই আর কি হাতাত করে চলছে। সেই ফারুকীকে আওয়ামী লীগের ফ্যাসিস্টদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখা হচ্ছে। দেশে কি আর লোক নাই? দেশে আর লোক নেই? সৎ সাহসী কণ্ঠস্বর নেই? যারা সবসময় দেশের এই সার্বভৌমত্ব রক্ষার জন্য যুদ্ধ করেছে, দেশের জন্য কথা বলতেছে, তাদেরকে কেন বৈষম্যতা দেখানো হচ্ছে? আমাদের দেশে আসিফ নজরুল আছেন, যিনি কিছুদিন আগে বৈষম্য শিকার হয়েছেন। আমাদের দেশে মাহমুদুর রহমান রয়েছেন, আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনিও হাজারবার নির্যাতনের শিকার হয়েছেন, সত্তর কণ্ঠস্বর হয়ে। Elias Hossain রয়েছেন, ডক্টর কনক সরোয়ার রয়েছেন, তারপর রয়েছেন পিনাকি ভট্টাচার্য সহ বেশ কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট, ইনাদের কথা বাদই দিলাম। অনেক সৎ সাহসী যারা এই মানচিত্রের জন্য, যারা সার্বভৌমত্বের জন্য জীবন বাজি রাখতে পারে, এমন মানুষ অনেক রয়েছে, অহরহ রয়েছে। তাদেরকে কেন দেওয়া হচ্ছে না? এমন কেন দেওয়া হলো না? এই ভারতের দালালদেরকে কেন দেওয়া হচ্ছে? ফ্যাসিস্টদেরকে কেন আসনে বসানো হচ্ছে? এই মানচিত্র কি খামচি আবার খাওয়ার কোনো নতুন পরিকল্পনা নয় কি? এমনটি প্রশ্ন করে আমার ভিডিওটি শেষ করতেছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।